তখন আল্লাহর ফেরেশতারা শয়তানের যে একটা সিংহাসন ছিল যেখানে সে বসত ইবলিস, সেই সিংহাসনটা ফেরেশতারা মিলে ওইটা নিয়ে সমুদ্রে ফেলে দিল। সমুদ্রে ফেলে দেওয়ার পরে একজন ফেরেশতা সেই সিংহাসনটাকে নিয়ে ডুবাতে থাকল। চল্লিশ দিন পর্যন্ত তিনি সাগরের ভিতরে সেই ইবলিসের চেয়ারটা ডুবাতেই থাকলেন। ইবলিস এই অবস্থাটা দেখে তার সিংহাসন হারা হয়ে সে খোঁজ নিতে থাকলো, কি কাহিনী, কেন এরকম হলো। সে খোঁজ পেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাবেন। তিনি আজকে মা আমিনার গর্ভে আজকে তিনি পৌঁছে গেছেন। ইবলিস দৌড়াতে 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 পালাতে পালাতে সমস্ত ফেরেশতারা ইবলিসকে ধরে বেদম প্রহার করল, বেদম মারতে লাগল, অনেক মারল। ফেরেশতাদের হাত থেকে বাঁচার জন্য আল্লাহর ইচ্ছায় কুবাইস নামক পাহাড়ে, পাহাড়ের ভিতরে যা সে লুকালো, চিৎকার করে করে কান্নাকাটি শুরু করে দিল। ফেরেশতারা মার খেয়ে আবু কুবাইস পাহাড়ে গিয়ে যখন সে পালালো, তখন ওই ইবলিসের সাঙ্গপাঙ্গ যারা আছে তারা সবাই এসে বলল, ঘটনা কি? হে আমাদের সম্রাট, আপনি এরকম কাঁদছেন কেন? আষাঢ়ি বিশারি করছেন কেন? কি হয়েছে আপনার? বলে, আজকের রাতে মুহাম্মদ আখরি জামানার নবী আহমদ সে দুনিয়াতে মায়ের গর্ভে চলে এসেছে। এটা আসলে কি হবে? কত নবী তো আসলো, কত নবী তো গেল। শয়তান বলতেছে, আরে এটা সেটা না, এটা শেষ নবী। ওগুলোর সাথে যেরকম সেরকম করে আমরা দুনিয়াতে কোনো রকম চলতে পেরেছি, কিন্তু এটা রহমাতুল্লিল আলামিন, এটা আল্লাহর হাবিব। উনি যখন মায়ের গর্ভে এসে গেছে, উনি দুনিয়াতে যেদিন আসবেন সেদিন সমস্ত মূর্তি পূজাগুলোকে তিনি ধ্বংস করে ফেলবেন। ওনার আমলে ওনার করা মসজিদগুলো আকাশে তারা যেরকম টিপ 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 করে জ্বলে, সারা দুনিয়াতে এরকম মসজিদগুলো টিপ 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 করে জ্বলবে। আমার কুটচাল কুটবুদ্ধি সব আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে।
এই কথা শুনে ইবলিস সহ ইবলিসের সাঙ্গপাঙ্গরাও খুবই চিন্তায় পড়ে গেলেন, এটা কেন হলো, এখন আমরা কি করে চলব? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের গর্ভে আসার দিন থেকেই শয়তানেরা খুবই চিন্তিত। দুনিয়াতে আসার পরে তো সে চিল্লাই চিল্লাই কেঁদেছে, ওটা পরে বলবো। শয়তানরা তখন থেকেই চিন্তিত, কি হলো আমাদের। ওই শয়তানের যে সাঙ্গপাঙ্গ আছে, সেই সাঙ্গপাঙ্গরা তো এখনো চিন্তিত, আজীবন তো চিন্তিতই থাকবে, এখন আমরা কি করব, কিভাবে চলবো, ওই সেদিনই চিন্তা করেছিল, আজকেও সে চিন্তা করবে, কিয়ামতের দিন পর্যন্ত তারা সেই চিন্তাতেই থেকে যাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে গেছেন, এখন আমরা কেমন করে চলব? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা দুনিয়াতে আছেন, এখন আমরা কিভাবে চলব? ওরা এই চিন্তা করবে। এই জন্য শয়তানের সাঙ্গপাঙ্গরা নবীজির মাওলিদ শরীফে খুবই চিন্তিত হয়ে থাকে, খুবই চিন্তা ওদের ভিতরে। মিলাদুন নবী আসলে ওরা খুবই চিন্তায় পড়ে যায়, খুবই কষ্টে ওরা পড়ে যায়। শয়তানের গায়ের উপরে প্রহার করেছিল ফেরেশতারা, এখন শয়তানের সাঙ্গপাঙ্গরা ঈদে মিলাদুন নবী আসলে কান্নাকাটি করে কেন জানেন? শয়তানের বন্ধুরা, শয়তানের সাঙ্গপাঙ্গরা ঈদে মিলাদুন নবী আসলেই কান্নাকাটি করে, কারণ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা শয়তানের বন্ধুদেরকে, শয়তানের সাঙ্গপাঙ্গদেরকে ঈদে মিলাদুন নবী আনন্দ হয়ে উদযাপিত করে, আনন্দ মাধ্যমে উদযাপন করে শয়তানের বন্ধুদের পিঠে ওই যে ফেরেশতারা মেরেছিল সেই রকম করে একের পর এক আঘাত দেয়। এই জন্য তারা কাঁদে, এই জন্য তারা ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করে। শয়তানেরা যেরকম করেছিল, শয়তানেরা যেরকম কেঁদেছিল, শয়তানের বন্ধুরা তো সেরকমই কাঁদবে। এটা তো অস্বাভাবিক কিছু না, এটা বলার কিছু না, এটা শুধু না কাঁদলেই আপনি বরং মনে করবেন এটা কেমন করে হলো, শয়তান কি তাহলে দুনিয়া থেকে চলে গেল? রাসূল আরবি যখন মায়ের গর্ভে এসেছিল, ইবলিস সহ ইবলিসের সাঙ্গপাঙ্গ নবীজির আগমন হবে, আগমন হবে কিছুদিন পরে, এটার জন্য ওরা কান্নাকাটি করলো। শয়তানের সেই সাঙ্গপাঙ্গরা কি সব মরে গেছে? আজকে নবীজির আগমনের দিনে কই কাদার মানুষ তো নাই। কাদার মানুষ যেহেতু আছে, নবীজির আগমনে এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা হবে না, এটা বিদআত, এটা অমুক, এইগুলো বলার মানুষ যদি আপনি দুনিয়া থেকে মনে করেন যে তাই হয়ে গেছে, তাইলে মনে করবেন কিয়ামত বেশি দূরে নাই।
শয়তান দুনিয়া থেকে বিদায় নিতে পারে না কিয়ামতের আগ পর্যন্ত। এইগুলো বলা মানুষগুলো যদি নাই হয়ে যায়, তাইলে আপনি মনে করবেন শয়তান গেল কোথায়? শয়তান কি শেষ হবে? শয়তান যেহেতু শেষ হবে না, বরং বাড়বে। এইগুলো বলা মানুষও শেষ হবে না, বরং বাড়বে। মক্কাবাসীরা এবার খোঁজ করল, খোঁজ করে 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 মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ওখানে গিয়ে দেখে যে একটা ফুটফুটে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। ওই ইহুদির কাছে এসে আবার সেই খবরটা দিল। এই হাদিসখানা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মা সাবাতাবি সুন্নাহ এই কিতাবের মা সাবাতাবি সুন্নাহ একশো ষোলো নম্বর পৃষ্ঠায় তিনি এই হাদিসখানা বলেছেন। মাদারিজুন নবুয়াত কিতাবের ভিতরে এই হাদিসখানা এসেছে, দালাইলুন নবুয়াত কিতাবের ভিতরে এই হাদিসখানা এসেছে। এবার ইহুদি মা আমিনার কাছে গেল। মা আমিনার কাছে গিয়ে বলল, আপনার সন্তানটাকে কি আমাকে একটু দেখাবেন? আপনার সন্তানটাকে আমি একটু দেখতে চাই। আমি যে কিতাব পড়েছি ওই কিতাবে যা কিছু এ পর্যন্ত আমি দেখেছি সব কিছু মিলে গেছে। আপনি যদি আপনার সন্তানটাকে আমাকে একটু দেখার অনুমতি দিতেন, সন্তানের সাথে তার শরীরে কি কি আছে থাকবে এই জিনিসগুলো যদি আমি দেখতাম, আমি শিওর হতে পারতাম আখিরি জামানার নবী ইনি নাকি। মা আমিনা বললেন, ঠিক আছে, অনুমতি দিলেন, ঠিক আছে, তুমি দেখতে পারো। ছোট শিশু বাচ্চা কত মানুষই তো দেখতে চায়। তিনি দেখলেন রাসূল আকরাম রাসূল আরবি রাহমাতুল লিল আলামিন ইমামুল মুরসালিনের পেট মুবারকের কাছে গেলেন, ঘাড় মুবারকের পিছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চিহ্নটা থাকার কথা, সেই চিহ্নটা দেখে ইহুদি চিৎকার করে বলে উঠল, ও কুরাইশরা রে শোনো, তোমরা সৌভাগ্যবান, আমরা ইহুদিরা আজকের থেকে দুর্ভাগ্যবান। আমরা ভেবেছিলাম আমাদের বংশের থেকেই শেষ নবী আসবে, এই নবীর মর্যাদা অনেক বেশি, মর্তবাও অনেক বেশি। আমরা আশা করেছিলাম কত কত নবী রাসূল আমাদের বংশ থেকে হলো, এত বড় মর্যাদাবান নবীর অধিকারী হয়তো আমরা ইহুদিরাই হব, কিন্তু আজকে দেখলাম না, মক্কার কুরাইশেরা খুবই সৌভাগ্যবান, কুরাইশ বংশের থেকে আখিরি জামানার নবী পয়দা করে ফেলেছে, কুরাইশ বংশের থেকে আখিরি জামানার নবী সৃষ্টি হয়ে গেছে। ও কুরাইশ বংশের লোকেরা, তোমরা সৌভাগ্যবান, তোমরা সৌভাগ্যবান, আমরা দুর্ভাগ্যবান হয়ে গেছি। একজন ইহুদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বেলাদতের দিনে, রাসূল আকরামের পৃথিবীতে আগমন করার দিনে সে আনন্দে আত্মহারা হয়ে যায়, সে কষ্ট পায়, আমার বংশ থেকে নবী না হলো এই কারণে, আমার বংশ থেকে নবী আসে না এই কারণে সে কষ্ট পায়। ওই কষ্টের ভিতরেও কুরাইশবাসীদেরকে বলে, কুরাইশেরা শোনো, তোমরা কত বড় সৌভাগ্যবান, তোমরা আনন্দ করো, ফুর্তি করো, তোমরা সৌভাগ্যবান, তোমাদের ভিতর থেকে আখিরি জামানার নবী এসেছে। এই নবীর মর্যাদা বলে বলে কুরাইশদেরকে বড় করে দিচ্ছে ও একজন ইহুদি। কিন্তু কেমন করে কিছু মানুষ রাসূল আরবির মাউলিদের দিনে খুশি হয় না, অনুষ্ঠান করে না, আনন্দিত হয় না। এই মানুষগুলোর চেহারা দেখলে ওই ইহুদির চেহারা দেখতে ইচ্ছে করে।